আজকের খেলার আমন্ত্রিত অতিথি জনাব মোহাম্মদ ফরিদুল ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 3 নম্বর ওয়ার্ড 1 নং ভুলতাপুর ইউনিয়ন শাখা। আমি তোমাকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে আজকের খেলার সম্মানিত সভাপতি।
বিপক্ষ দলের বাধা। বাচ্চার কাছে দিয়েছেন 1-1 খেলে লালনের উদ্দেশ্যে। নিয়ন্ত্রণে কোনাবালাপাড়া 1-1 খেলার প্রচেষ্টা যাচ্ছে নম্বর 13 নিয়ে, এক্ষেত্রে কিন্তু আর গোল, এক্ষেত্রে আক্রমণ হয়েছে, গোলরক্ষক ছিল প্রস্তুত ফয়সাল।
হ্যালো, শুভ চলে আসবে। ঋষভ, আপনি পেনাল্টি বক্সের সামনে চলে আসবে।
বিপদমুক্ত করলেন এই মুহূর্তে। নিয়ন্ত্রণে যাচ্ছে নম্বর 6 নিয়ে নবী বাড়িয়েছেন গোলবারের উদ্দেশ্যে, কোনো বিপদ নয়। ওয়ান্স এগেইন আক্রমণে হচ্ছে ভাউলাগঞ্জ, এখনো নিয়ন্ত্রণে। সেখান থেকে যাচ্ছে নম্বর 4 নিয়ে বাধা জাকির, এখনো রয়েছে জাকিরের পায়ে লম্বা করে। এই মুহূর্তে কিন্তু আবার আক্রমণ, এই মুহূর্তে কিন্তু লম্বা করে শুট করে সেখানে মিল্লাত, সেখান থেকে 4 নম্বর জাকির, নিয়ন্ত্রণে এখনো কোনাবালাপাড়া, সেখান থেকে লিজেন বাচ্চু, নিয়ন্ত্রণে কোনাবালাপাড়া রয়েছেন আবার 4 নম্বরের উদ্দেশ্যে, রয়েছেন কিন্তু জাকিরের কাছে, সেখান থেকে এখনো নিয়ন্ত্রণে জাকির, এখনো নিয়ন্ত্রণে কোনাবালাপাড়া। 10 নম্বর 6 নিয়ে ক্ষেত্রে নন্নবী রয়েছেন মিল্লাতের উদ্দেশ্যে, গোলদাতা বাড়িয়েছেন, কোনো খেলোয়াড় নেই, উদ্দেশ্যে দিয়েছেন, নিয়ন্ত্রণে আবার মিস্টার, নিয়ন্ত্রণে লম্বা করে শুট করেছেন আবার সেই মিস্টার, হেড হয়েছে, এখনো নিয়ন্ত্রণে, সেখান থেকে কিন্তু মিল্লাত বাচ্চুর উদ্দেশ্যে দিয়েছেন, এতে গোলরক্ষক কিন্তু ছিলেন প্রস্তুত সেলিম, বলটি কিন্তু বিপদমুক্ত করলেন করে থাকেন, বাড়িয়ে দিয়েছেন মিল্লাতের উদ্দেশ্যে, এখনো নিয়ন্ত্রণে ক্রীড়া একাডেমি, সেখানে নিয়ন্ত্রণে হাসান, হাসান উদ্দেশ্যে দিয়েছেন, এক্ষেত্রে কিন্তু ভুলটি করেন নাই লালন। এই মুহূর্তে কিন্তু 10 নম্বর 4 নিয়ে ক্ষেত্রে জাকির দিয়েছেন কাকে, 10 নম্বর 14 উদ্দেশ্যে কাউসার, নিয়ন্ত্রণে সেখানে ভাউলাগঞ্জ ক্রীড়া একাডেমি মিস্টার, এখনো রয়েছে সেখান থেকে হাসান, লম্বা করে শুট করেছেন, এক্ষেত্রে কিন্তু মিস্টার বিপদমুক্ত করলেন। খেলছেন ভাউলাগঞ্জ ক্রীড়া একাডেমি, অপরপক্ষে কিন্তু মাঠের দক্ষিণ দিকে গোলাপি কালার জার্সি নিয়ে খেলছেন কোনাবালাপাড়া সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব। এই মুহূর্তে নিয়ন্ত্রণে সেখান থেকে সাগর দিয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, সম্ভাবনা এবং হাসান লম্বা করে শুট করেছেন, এক্ষেত্রে কিন্তু গোলরক্ষক ঢুকেছে, এক্ষেত্রে লালন হ্যাঁ লম্বা ছিলেন মিস্টার কিন্তু অসাধারণ খেলছেন। সেখান থেকে হাসান, হাসান থেকে আবার মিস্টার লম্বা করে শুট করেছেন, নিয়ন্ত্রণে, সেখান থেকে বাড়িয়ে দিয়েছেন কার উদ্দেশ্যে লালন, লালন লম্বা বিষয় লালন 38 নিয়ে খেলছেন এই নাসির, লম্বা করে শুট করেছেন, হেড হয়েছে, আবারও হেড, এখনো নিয়ন্ত্রণে, বিপজ্জনক জায়গা থেকে সেখানে আবারও হেড হয়ে নিয়ন্ত্রণে আবার আক্রমণ পশ্চিম দিক থেকে নিয়ন্ত্রণে, সেখান থেকে কিন্তু মিস্টার এখনো নিয়ন্ত্রণে ভালো
লড়াইও না।
নাসির লম্বা করে বাড়িয়েছেন সরাসরি গোলবারের উদ্দেশ্যে, এক্ষেত্রে কিন্তু বাচ্চার উদ্দেশ্যে হিট করার প্রচেষ্টা ছিল, এক্ষেত্রে ক্রীড়া একাডেমি 2 একটি গোলে কিন্তু পিছিয়ে রয়েছেন এই মুহূর্তে নিয়ন্ত্রণে লালন রাখতে পারেন নাই, নাম্বার 6 নিয়ে যথারীতি নবী লম্বা করে শুট করেছেন, এক্ষেত্রে বিপদ হতে পারত। রয়েছেন সম্ভবত হাসান, হেড করেছেন মিল্লাত, সেখান থেকে লালন নিয়ন্ত্রণে, সেখান থেকে রাখতে পারেন না এক্ষেত্রে নাম্বার 3 নিয়ে এক্ষেত্রে কিন্তু অফসাইড করে শুট করেছেন 24 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে। এর মধ্যে কিন্তু নাসির লম্বা করে শুট করেছেন, হ্যাঁ হ্যাঁ ব্যাক শুট মিস্টার কাকে দেয়, লম্বা করে শুট করেছেন, দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, সেখানে হেড হয়েছে, বল যাচ্ছে নিয়ন্ত্রণে, সেখানে কিন্তু বাচ্চু একটি গোল করেছেন কোনাবালাপাড়া সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব, অপরপক্ষে ভাউলাগঞ্জ কিন্তু দুটি গোল করেছেন। এই মুহূর্তে কিন্তু লম্বা করে শুট করেছেন মিল্লাত, দাঁড়িয়েছেন লালনের উদ্দেশ্যে, রাখতে পারেন নাই, সেখান থেকে হাসান, হাসান থেকে আবারও হাসান, এখনো নিয়ন্ত্রণে, কারণ নিয়ন্ত্রণে ক্রীড়া একাডেমি নিয়ন্ত্রণে লম্বা করে শুট করেছেন চতুর্থ খেলোয়াড় লালন, তার দায়িত্ব কিন্তু তিনি পালন করেছেন ইতিমধ্যেই, একটি গোল করেছেন কিন্তু দেখবার বিষয় সত্যি থেকে কি করতে পারে যথারীতি দেখবার বিষয় লম্বা করে শুট করেছেন এক্ষেত্রে বাচ্চু, হাসান থেকে কিন্তু বাচ্চু, সেখান থেকে আবার হাসান, দেখবার বিষয় হাসান দিয়েছেন, এক্ষেত্রে কিন্তু এখনো নিয়ন্ত্রণে কি করতে গেছেন এক্ষেত্রে বাচ্চু লম্বা করে শুট করেছেন নিয়ন্ত্রণে, সেখান থেকে কিন্তু লম্বা করে শুট করেছেন আবার এক্ষেত্রে কিন্তু সেলিম প্রতিহত করে দিয়েছেন নিয়ন্ত্রণে, সেখান থেকে মিস্টার এই মুহূর্তে কিন্তু ফয়সাল লম্বা করে শুট করেছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, সেখানে কিন্তু প্রতিপক্ষ ডিফেন্ডার এক্ষেত্রে প্রস্তুত ছিলেন, লম্বা করে থ্রো করলেন, সেখানে হেড হয়েছে, আবারও হেড হয়ে গেছেন ওই নাসির, নাসির লম্বা করে কিকটি নিয়েছেন, নিয়ন্ত্রণে রাখার একটু প্রচেষ্টা ছিল, রাখতে পারেন নাই, হেড হয়েছে, হেড, সেখান থেকে আবার মিস্টার বাড়িয়ে দিয়েছেন লালনের উদ্দেশ্যে। এই দল স্পোর্টিং ক্লাব, সেখান থেকে ক্রিড়া একাডেমি এখনো নিয়ন্ত্রণে, ক্রীড়া একাডেমি দিয়েছেন লম্বা করে, সেখানে প্রতিপক্ষের বাধা, এই মুহূর্তে নিয়ন্ত্রণে কোনাবালাপাড়া, সেখান থেকে আবার প্রতিপক্ষের বাধা, ওয়ান দিয়েছেন খেলার উদ্দেশ্যে, সেখানে কিন্তু কোনো খেলা ভালো গোলকিপিং করছেন এই মুহূর্তে, কিন্তু আবারও শুট হয়েছে আক্রমণ, মধ্যমাঠ থেকে আক্রমণ সানানোর প্রচার বিপদ হতে পারে, হেড হয়েছে ঠিকই অনুকূলে কিন্তু ভাউলাগঞ্জ ক্রিড়া একাডেমি লম্বা করে শট করেছে, শুরু খেলার উদ্দেশ্যে হেড হয়েছে, এক্ষেত্রে কিন্তু খেলন 1-1 খেলার প্রচেষ্টা বিপদ হতে পারে, পক্ষে কোনো কিছুই ঘটাতে পারছেন না। এই মুহূর্তে লম্বা করে শুট করেছেন এই নাসির উদ্দেশ্যে, পিছিয়ে রয়েছে কোনাবালাপাড়া সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব, বারবার আক্রমণ করছেন, অপরপক্ষে কিন্তু প্রতিহত হচ্ছে, সেখান থেকে পাল্টা আক্রমণ, এক্ষেত্রে কিন্তু নাসির লম্বা করে শুট করেছেন, শরীর খেলার উদ্দেশ্যে দিয়েছেন, মিস্টার রয়েছে এখানে, হেড হয়েছে এক্ষেত্রে কিন্তু এখনো নিয়ন্ত্রণে ক্রীড়া একাডেমি, হেড হয়েছে, গোল হতে পারে, এক্ষেত্রে ফয়সাল ছিলেন প্রস্তুত, সেখান থেকে লালন, লালন দিয়েছেন মিল্লাতের উদ্দেশ্যে, মিল্লাত এখনো নিয়ন্ত্রণে, বিপদ কিন্তু কাটে নাই, লালন, লালন থেকে মিল্লাত, সেখান থেকে কিন্তু নাসির লম্বা করে শুট করেছেন, লাপাড়া সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব নাসির শুট করেছেন, সদ্য খেলার উদ্দেশ্যে লম্বা করে শুট করেছেন, সরাসরি গোল মারার উদ্দেশ্যে লালন, লালন রাখতে পারেন নাই। আবারও আক্রমণে কোনাবালাপাড়া সানফ্লাওয়ার স্পোর্টিং ক্লাব, এখনো আক্রমণে দিয়েছেন, বিপদ হতে পারে, কোনো খেলোয়াড় নেই, খেলোয়াড়ের ক্ষেত্রে কিন্তু এখনো খেলোয়াড় নেই, এক্ষেত্রে দলকে কিন্তু সুরক্ষায় রেখেছেন এই ফয়সাল। এক্ষেত্রে কিন্তু নিয়ন্ত্রণে হেড হচ্ছে, একের পর এক হেড, পশ্চিম দিক থেকে আক্রমণের প্রচেষ্টা হতে পারে, রয়েছেন সেখানে 4 নম্বর জাকির, মানে ডিফেন্ডার মিস্টার, প্রথমার্ধে দেখেছি শুধুমাত্র ওই মিস্টারের মাথায় বল, এমনিতে কিন্তু লম্বা করে শুট করেছেন, প্রতিপক্ষের বাধা, নিয়ন্ত্রণে কোনাবালাপাড়া, নাসির লম্বা করে শুট করেছেন, রাখতে পারেন নাই, লম্বা করে শুট হয়েছে, সেখানে হেড হয়েছে, নিয়ন্ত্রণে কিন্তু ক্রীড়া একাডেমি মিল্লাত, প্রথম গোলদাতা মাথায় রাখতে পারেন নাই। সম্ভবত দ্বিতীয় টুর্নামেন্ট, প্রথম টুর্নামেন্টে কিন্তু ওই ফুটসাল সম্ভবত হ্যাঁ চাইনিজ দল, চাইনিয়ান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন প্রথমবারের মতো টুর্নামেন্টে অংশগ্রহণ করে কিন্তু চ্যাম্পিয়ন।
নিয়ন্ত্রণে ইমরান দিয়েছেন কাছে নাম্বার 9 ওসমান, দলীয় অধিনায়কের দায়িত্ব পালন করছেন ওসমান, দিয়েছেন সেখানে মিল্লাত, এখনো নিয়ন্ত্রণে কোনাবালাপাড়া।
একবার বিষয় লালন একাই নিয়ে যাচ্ছে।
এখনো বিপদ কাটে নাই। সেখান থেকে দেখুন নাম্বার 3 নিয়ে হাবিব বলটি ক্লিয়ার করলেন, আবারও আক্রমণ, এক্ষেত্রে কিন্তু আবারও একটা প্রচেষ্টা, এই মুহূর্তে আক্রমণ নিয়ন্ত্রণে ক্রীড়া একাডেমি, গেছেন সেখানে লালন, চারদিকে খেলছেন এই লালন, কখনো পূর্ব দিকে কখনো পশ্চিম করবেন না। এই মুহূর্তে আক্রমণে ভাউলাগঞ্জ ক্রিড়া একাডেমি লালন শুট করেছেন গোলবারের উদ্দেশ্যে, এখনো বিপদ হতে পারে। শেষ মুহূর্ত পর্যন্ত গোল করে সমতায় আসতে পারে কিনা সেটাই দেখবার বিষয়। এই মুহূর্তে কিন্তু আক্রমণ, এই হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করতে পারে কিনা। লম্বা করে শুট করেছেন এক্ষেত্রে মিল্লাত, হেড হয়েছে, সেখান থেকে আবারও হেড, বিপদ হতে পারে গোলরক্ষক হাসান। এই মুহূর্তে কিন্তু আরো একটা আক্রমণ, সেই আক্রমণকে কিন্তু রুখে ক্রীড়া একাডেমি হেড হয়েছে, নিয়ন্ত্রণে লালন, লালন এখনো নিয়ন্ত্রণে লালন, লালনের পায়ে বল, শেষ মুহূর্ত পর্যন্ত কি করে লালন দেখবার বিষয়।